দেখো কত বড় মাছের ডিম, দেখেছো? দেখো এখানে আরও কত আছে। আমি সবাই ছোটো ছোটো করে পিস করে কেটেছি। এগুলো ভেজে আলু গরম মশলা দিয়ে কী করব, রান্না করব। ডিমগুলো ভেজে নেব, বড় বড় পিস করেছি। তেলটা গরম হয়ে গেছে। মাছের ডিমগুলি কড়াইতে দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, খুব বড় বড় পিস রেখেছি। এবার মশলা কষিয়ে দিয়ে দেবো। দিয়েছি, আলুটা ভাজা হোক। মশলাটা দিয়ে দিলাম, কষানো হলো, কষানো হয়ে গেছে। জল দিয়েছি, মাছের ডিম হয়ে গেল বড়া আলুর ঝোল, মাছের ডিমের বড়ার ঝোল। এই যে।
করে যারা বসে রয়েছে তারা বস্তুত তাদের ডিএনএ পরীক্ষার জন্য তারা বসে রয়েছে। তারা হারিয়েছেন তাদের প্রিয়জনকে, তারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন এবং প্রিয়জনকে হারানোর পর।